আসসালামু আলাইকুম এভরিওয়ান। অবশেষে টমেটোগুলো তোলার উপযুক্ত হয়ে গিয়েছে। সময়ের অভাবে টমেটোগুলো তোলাই হচ্ছিল না। ভাবলাম আজকে ফ্রাইডে, একটু ছুটির দিন আছে, টমেটোগুলো তুলে নেই। টমেটোগুলো দেখেই ভালো লাগছে। আমি তো অনেক কয়টা গাছ লাগিয়েছিলাম, সেখান থেকে 3টি গাছ হয়েছিল। আমি প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করি, যেহেতু আমি এঁটেল মাটিতে গাছ লাগাই তাই 100% ফলন নাও পেতে পারি, তবে আপনারা কিন্তু 100% ফলন পাবেন। হাতে গোনা কয়েকটা জায়গায় এঁটেল মাটি থেকে থাকে, তবে বেশিরভাগই দোআঁশ মাটি বা বেলে দোআঁশ মাটি। দুইটা গাছ ছিল বড় সাইজের টমেটো আর একটা গাছ ছিল চেরি টমেটো, মানে একদম ছোট ছোট টাইপের। আমি আবার এই টমেটোগুলো থেকেই বীজ সংগ্রহ করব পরবর্তী চারা লাগানোর জন্য। এবার আমি যে লাঠিগুলো দিয়ে গাছটিকে বেঁধে দিয়েছিলাম এই লাঠিগুলো তুলে নিব, কারণ আমি গাছটিকে কেটে ফেলে দিব। এই টবগুলোতে আবার প্রসেসিং করে আমি অন্য কোনো সবজি লাগাবো। যখন গাছটিকে কেটে দেবেন তখন নিচের অংশের দিকে 8 থেকে 10 ইঞ্চি রেখে ওপরের অংশ কেটে দিতে হবে, তাহলে শিকড় সহ তুলতে সুবিধা হবে। কারণ মাটির ভেতরে যদি শিকড় থাকে তাহলে পরবর্তীতে এই টবে গাছ লাগালে সমস্যা হবে। গাছটিকে তোলার আগে অবশ্যই মাটিগুলো ভালোভাবে গভীর করে খুঁচিয়ে নিতে হবে, তাহলে শিকড় সহ উঠে আসবে। আর যদি মাটি খুঁচিয়ে না নেন তাহলে শিকড়গুলো ভেতরে থেকেই যাবে। দেখেন কি পরিমাণে শিকড় এবং মাটি সহ ফেলে দিতে হয়, এবং এই টবের ভিতরে যে শিকড়গুলো আছে এইগুলো বেছে বেছে ফেলে দিতে হবে। এই টবে কিভাবে গাছ লাগাবেন পরবর্তীতে এটা নিয়ে একটা ভিডিও দিব।